তো আরো মর্তবা বাড়ায় দেয়। হয় যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, কোত্থেকে জানি তুই হারায় গেছি। আল্লাহ তোমাদেরকে যে মর্যাদা দিতেছেন, হয় হয় দুনিয়ার কেউ দিতে পারবে না, কারো কাছে নাই। তোমাদেরকে মর্যাদা অতক্ষণ দিবে স্বার্থ, তোমার সাথে স্বার্থ আছে যতক্ষণ, তোমার দ্বারা স্বার্থ সিদ্ধি হবে যতক্ষণ। যদি বাবা হয় তুমি রাস্তায় কাটাও হতে পারো, তাইলে তোমাকে সরাইতে দ্বিধা করবে না। নতুন বউ থাকলে বিধবা করতে দ্বিধা করবে না, ছোট বাচ্চা থাকলে তাকে এতিম করতে দ্বিধা করবে না। দুনিয়ার মানুষ কাউকে সম্মান দিতে জানে না, জানে তো বানানেওয়ালা মালিক। তুমি সেজদায় চাইতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা দেখাইতে দেরি করে না। ফেরেশতাদেরকে বলে উনজুর ইলা হাযা শাব, এই যুবকের দিকে তাকা, কি করতেছে? আল্লাহ জানে কি করতেছে। তারপর আল্লাহ জিজ্ঞেস করতে চাইতেছে কি করে, তোমার কুদরতি পায়ে মাথা ঠেকায় দিছে। জাআলা আজলাহু ওয়া মাজালাহু আজলি, সবকিছু বিসর্জন দিয়া তোমার কুদরতি পায়ে মাথা রেখা দিছে। আল্লাহ বলে ফাশহাদু হাদা আবদি হাক্কা, সাক্ষী থাকো এ আমার পারফেক্ট বান্দা, ইন্নী উবাহি বিহিল মালাইকা, সাক্ষী থাকো তোমাদের উপর আমি যুবককে নিয়ে গৌরব। কে গৌরব করে? কে গৌরব করে? এরকম যদি তোমার জীবনে চলতে থাকে, চলতে থাকে, আর এটা যদি তুমি অভ্যস্ত হও, একটা দিন আসে, একটা দিন আসে, একটা দিন আসে, একটা দিন আসে, তো আল্লাহ তোমাকে দেখলে লজ্জা পায়। যখনই তোমাকে দেখে তো আল্লাহ সম্বোধন করে, লাউলা ইয়া শাবাব, ও যুবক তুই যদি না থাকতি দুনিয়াতে, লাজালতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা, আমি আকাশ লোহার, জমিন তামার, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, ওয়াল আনজালতু আলাইহিমুল আযাব সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম, কিন্তু পারি না তো তোর চেহারা দেখলে। বলো, তোমার চেহারা দেখলে আল্লাহ লজ্জা পায়। ওইখান থেকে বাহির হয়ে গেছে মেরে দোস্ত, আল্লাহ দুনিয়ার কোনো জিনিস দেখেন না। মানুষ হাজারো জিনিসের মাধ্যমে মূল্যায়িত করে, কিন্তু আল্লাহ কোনো জিনিসের মাধ্যমে দুনিয়ার কোনো জিনিসকে দেখেন না। না রং দেখেন, না ঢং দেখেন, না বংশ দেখেন, না বুলি দেখেন, না সোসাইটি দেখেন, না দেশ দেখেন, না পেশা দেখেন, না কিছু দেখেন। আল্লাহ কিচ্ছু দেখেন না। আল্লাহ দেখে বাস, এই প্রস্তুতি কে নিল, কে প্রস্তুতি নিয়ে পৌঁছতে পারলো গন্তব্যে, আল্লাহ এটাই দেখেন। যে প্রস্তুতি নিয়ে গন্তব্যে পৌঁছবে আল্লাহ তাকেই মূল্যায়ন করবেন। যদি তা না হতো তাইলে ওই ফেরাউনের বাড়ির কাজের মহিলা তার কবর থেকে 2500 বৎসর পরে কোনোদিন সুঘ্রাণ বাহির হতো। আজকেও রাখা আছে জর্ডানে, যান না, আমি ঘুরে আসছি, আপনারাও ঘুরে আসেন। আমি তো পুরা জিনিসই, চোখে দেখা জিনিসই আপনাদের সামনে রাখতে চাইতেছি। আমি দেখা আসছি, আপনারাও দেখা আসেন। জর্ডানে ওই মাস্টার কবর রাখা আছে, জর্ডান আর মিশরের বর্ডারে রাখা আছে। যান, আজকেও তার কবর থেকে সুঘ্রাণ বাহির হতেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে? বলে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত বাহির হতে থাকবে। সে কোনো উচ্চাঙ্গের মহিলা ছিল না, কোনো ফার্স্ট লেডি ছিল না, কোনো উচ্চাঙ্গের মহিলা ছিল না, কোনো আধুনিক যুগের মহিলা ছিল না, কোনো শিক্ষিত দীক্ষিত ছিল না, ফেরাউনের বাড়ির কাজের মহিলা ছিল। আর ফেরাউনও কোনো আমাদের সমাজে আমাদের চোখে কোনো বড় ব্যক্তিত্ব ছিল না, রাজা ছিল বটে, কিন্তু তার মতো এরকম নাফরমান দুনিয়াতে আসেও না, আর কিয়ামত পর্যন্ত আসবেও না। দুনিয়ায় কেউ তার মতো দাবি করে না আর করবেও না। সেই একমাত্র দাবি করছিল, আমি শুধু খোদা না, খোদার বাপ। তার ঘরে যেই মহিলা থাকতো তার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হতেছে। যান দেখা আসেন, সে জীবনটাকে গড়ছিলেন, যদিও কোরবানি তাকে দিতে হয়েছে, বড় ত্যাগ তাকে স্বীকার করতে হয়েছে, যদিও ফেরাউনের তেলে, জ্বলন্ত তেলে, টকবক ফুটন্ত তেলে তাকে জ্বলতে হয়েছে। শুধু নিজেকে একা জ্বলতে হয় না, দুই মেয়েকে নিয়ে জ্বলতে হয়েছে। সে সহ্য করছে, হাত উঠাইছে আর আল্লাহকে চিৎকার দিয়া বলছে, মালিক তুই নারাজ হোস না। এরকম ফেরাউন কুঠি নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না, কিন্তু তুই নারাজ হইলে দুনিয়াও যাবে, আখেরাতেও যাবে। আমি চাই না তুই নারাজ হস, তাহলে আমার জীবন করো বিফলে যাবে। তো আল্লাহ তার দোয়া মাইনা নিছেন, যদিও তাকে কোরবানি দিতে হয়েছে, কিন্তু আজও সুগ্রাণ নয়। আল্লাহ রসুল সুগ্রাণে দাঁড়াইতে বাধ্য হয়েছেন। ও মেরে দোস্ত, এরকম হাজারো উপমা হাদিস থেকে নিয়ে আসা যাবে। বেলাল কালো হতে পারে, কিন্তু জীবনটা করছে বিদায়। আজকেও রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আমরা বাধ্য। আজকেও বক্তারা বেলালি আজানের নকল করে আপনাদেরকে কাঁদাইতে পারে, বেলালি আজান শোনায় আপনাদেরকে কাঁদায় দেয়, আপনাদেরকে ওয়াহ ওয়াহ নেয়। বেলালের আজান তো বেলালের আজানই। ইনশাআল্লাহ একদিন শুনবো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান, আমরাও শুনবো। কিয়ামতের মাঠে আল্লাহ ওনার কাছে আমলনামা চাবেন না, বলে বরং আল্লাহ অনুরোধ করবেন, একদিন লানা ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দে, তোর আজান কিরকম ছিল দুনিয়া শোনো, তোর আওয়াজ কিরকম ছিল শোনো। বেলাল কিয়ামতের মাঠে আমাদেরকে আজান শোনাবে। বাস এতটুকুই তার হিসাব কিতাব। আল্লাহ বলবে একটা আজান শোনা দাও, বাস আজান শেষ হবে, আল্লাহ রসুলের বোরাক আনা হবে, আল্লাহ বলবে খুব সুখ ইলাল জান্নাহ, বেলাল তুমি এটা রশি ধরো, চলো জান্নাতে।
বেলাল জীবনটাকে গড়ছিলেন, রাবেয়া জীবনটাকে গড়ছিলেন বিদায়। তাহলে রাবেয়ার বাড়ি তো আমার এই চোখে দেখা। আমি গত বছর আপনাদেরকে মনে হয় বলছিলাম, রাবেয়ার বাড়ি আমি 6 বার দেখছি, 6 বার। রাবেয়া কৃত দাসী ছিল, কৃত দাসীর আবার কি মর্যাদা! ইথিওপিয়া তার বাড়ি ছিল। আজকেও সার্চ দেন না, যুবকদেরকে বলতেছি নেটে সার্চ দিয়া দেখো ইথিওপিয়ার মানুষগুলোকে দেখলে কেমন দেখা যায়। এক তো রং নাই, কালো রং তো নাই নাই, সাথে সাথে ঢংও নাই, কোনো ঢং দিয়ে আল্লাহ তাদেরকে তৈরি করেন নাই। আফ্রিকার ইথিওপিয়ার মানুষগুলা, রাবেয়া ওইখানেরই ছিল, কৃত দাসী ছিল, কালো ছিল, 33 বছর বয়সে দুনিয়ার থেকে চলে গেছে। যাওয়ার আগেই সে বিধবা হয়ে গেছে। আজকেও 2500 বুক স্টলে চলে যান, কোন ইসলামিক বইয়ের দোকান থাকলে চলে যান আর জিজ্ঞেস করেন রাবেয়ার একটা জীবনী আমাকে দাও। যদিও সে বলবে রাবেয়া বসরিয়া, রাবেয়া বসরান না, আসলে ইথিওপিয়ার। সে তো ওইখানে বিক্রি হয়েছিল, ওইখানে তার জীবন কাটছে, এই জন্য বসরা নামে সে পরিচিত। আসলে তার বাড়ি বসরা না, আসলে তার বাড়ি হলো ইথিওপিয়া। ওই রাবেয়ার নামের বই কোনো ভাষা এরকম নাই যে না লেখা হয়েছে, রাবেয়ার জীবনী না লেখা হয়েছে। আমাদের বাংলা ভাষায় আছে। যান আপনাদের এখানে, যান 2500-এ কোন ইসলামিক দোকান থাকলে ওইখানে আপনি রাবেয়ার জীবনী পাবেন। এই গ্রামও 2-4টা ঘরে পাওয়া যাবে, মা বোনরা উঠে নিয়ে আসে রাবেয়ার জীবনী পড়ার জন্য। হায় হায়, রাবেয়া তো কোনো উচ্চাঙ্গিকা ছিল না, কোনো আপডেট মহিলা ছিল না, কোনো শিক্ষিত মহিলা ছিল না, কোনো আমাদের মতো এরকম উচ্চমানের ঘরের মহিলা ছিল না, কিন্তু দাসী ছিল, কিন্তু জীবনটা গড়ছিলেন। বিদায় আমরা চলবো সবাই, সবাই আমরা যাত্রী। আসেন, লম্বা আর করার ইচ্ছা আমার নাই, সবাই আমরা যাত্রী। যাত্রা আমাদের চলমান, যেই কোনো মুহূর্তে তার পরিসমাপ্তি করতে পারে। আল্লাহ জানায়া দেন নাই কাউ হয়েছে আমাকে আমেরিকা চিনাইতে হবে না। আমি তো গত মাসে 23 তারিখে আসছি আমেরিকা থেকে। আমাকে দুনিয়ার উন্নত বিশ্ব চিনাইতে হবে না, আমি তো চষতে চষতে।